নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব আজকে। আপনারা সকলেই জানেন সামনে আসছে মহাশিবরাত্রি, আর দু হাজার চব্বিশ সালের মার্চেই কিন্তু পালিত হচ্ছে মহাশিবরাত্রি। অর্থাৎ আটই মার্চ এবং নয়ই মার্চ কিন্তু শিবরাত্রি হলেও আটই মার্চই কিন্তু মহাশিবরাত্রি পালিত হবে। তো এই যে মহাশিবরাত্রি আসছে সামনে, তার আগে আপনারা যদি কোনোভাবে স্বপ্ন দেখছেন এই মহাদেবের, অর্থাৎ শিবের স্বপ্ন আপনি দেখছেন, সেটা আপনার জীবনে কিসের ইঙ্গিত বহন করছে, কোনো শুভ না অশুভত্বের ইঙ্গিত দিচ্ছে, আপনারা কিন্তু আজকের ভিডিও সেটি জানতে পারবেন। কারণ স্বপ্ন আপনারা অনেকেই দেখেন, এই স্বপ্ন শাস্ত্র অনুসারে বিভিন্ন স্বপ্ন কিন্তু বিভিন্ন ঘটনার একটা ইঙ্গিত দেয়। তো আজকে তেমনই আলোচনা করব। শিবের মূর্তি দেখছেন, ত্রিশূল দেখছেন, মহাদেবের সঙ্গে সম্পর্কিত কোনো স্বপ্ন আপনি এই শিবরাত্রির আগে দেখছেন, তাহলে আপনার জীবনে কি ঘটবে, কি ফল পাবেন, তো চলুন সেটি একটু জেনে নিই। যেমন স্বপ্ন আমাদের জীবনের ভালো মন্দ ভবিষ্যৎ সব কিছুই কিন্তু একটা ইঙ্গিত দেয়, এটা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। স্বপ্নে ঈশ্বর দেখারও অনেক শুভ অশুভ প্রভাব আছে। তো শিবের স্বপ্ন দেখছেন শিবরাত্রির আবার আগে, জীবনে কেমন প্রভাব পড়বে, স্বপ্নশাস্ত্র কি বলছে? স্বপ্নে আপনি যদি শিবের জটায় চাঁদ দেখছেন, দেখবেন সেটা জ্ঞান লাভের কিন্তু প্রতীক। শিবের উগ্র তাণ্ডবের একটা স্বপ্ন আপনি দেখছেন, এটা অশুভ ইঙ্গিত বহন করছে। এটা শিবের রুদ্র রূপ যা ক্রোধকে প্রকাশ করছে। আপনি সাপ ও শিবের স্বপ্ন দেখছেন, নিশ্চিত হন, কারণ এটা জীবনে আপনার অর্থলাভের ইঙ্গিত দিচ্ছে। এমন স্বপ্নকে কিন্তু অত্যন্ত শুভ মনে করা হয়। এবং বারবার আপনি শিবের স্বপ্ন কোনো বিশেষ সংবাদ, এটা আগমনের একটা আগে সূচনা দিচ্ছে। বারবার যদি আপনি শিবকে দেখছেন তো আপনি নিশ্চিত থাকতে পারেন কোনো বিশেষ সংবাদ কিন্তু আপনার কাছে আসবে। স্বপ্নে আপনি শিব মন্দির দেখছেন, নিজেকে শিব মন্দিরে প্রবেশ করতে দেখছেন, এটা অত্যন্ত শুভ। কোনো রোগে যদি আপনি আক্রান্ত হয়েছেন, শীঘ্র আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন, তার ইশারা দিচ্ছে এমন কোনো স্বপ্ন। আপনি কখনো দেখছেন ত্রিশূল হাতে শিবকে, অর্থাৎ এমন স্বপ্ন দেখার অর্থ এটা শক্তির প্রতীক শিবকে মনে করা হয়। তো এই স্বপ্ন জীবনে যদি দেখেন আপনি, আপনার জীবনে যে সমস্যা সেগুলো আপনি মোকাবিলা করার শক্তি পাবেন। আর স্বপ্নশাস্ত্র অনুসারে এমন স্বপ্নকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি স্বপ্নে দেখলেন যে শিবের সঙ্গে আপনি কথা বলছেন, এমন কোনো স্বপ্ন অত্যন্ত শুভ। আবার স্বপ্নশাস্ত্র মতে কোনো ব্যক্তি যদি স্বপ্নে শিবলিঙ্গ দেখছেন তাহলেও সেটা শুভ ফল দেয়। জীবনের সমস্ত অশুভ তত্ত্বের ধ্বংসের কথা জানাচ্ছে এমন স্বপ্ন।
এছাড়াও শিবলিঙ্গের স্বপ্ন আপনি দেখছেন, এটা অত্যন্ত শুভ সময়ের যে সূচনার একটা ইঙ্গিত দিচ্ছে। ভবিষ্যতে জীবনে চলতে থাকা সমস্ত সমস্যা দূর হওয়ার কথা কিন্তু বলছে এমন কোনো স্বপ্ন। আপনি দেখছেন শিবের হাতে ত্রিশূল বা ডমরুর স্বপ্ন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শীঘ্রই আপনি সুসংবাদ লাভ করবেন এই স্বপ্ন দেখলে। এছাড়াও কোনো জাতক বা জাতিকা আপনি যদি হয়ে থাকেন, আর যদি আপনি দেখছেন আপনার স্বপ্নের মধ্যে শিবের যে তৃতীয় চোখ তাকে আপনি দেখতে পাচ্ছেন, তাহলে বুঝতে হবে যে আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। আপনার কাজে সততা, সতর্কতা এগুলো বজায় রাখবেন এই স্বপ্ন দেখলে। স্বপ্নে আপনি শিবলিঙ্গ দেখছেন, আবার আর্থিক উন্নতি সেটা কিন্তু ইঙ্গিত বহন করছে। আকস্মিক কোনো ধনলাভের ইঙ্গিত দিচ্ছে এমন কোনো স্বপ্ন। এছাড়াও শিব তাণ্ডবের স্বপ্ন মানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যার সমাধানের পথকেও প্রশস্ত করে দেয়। আপনি যদি স্বপ্নে শিব ও পার্বতীকে একসঙ্গে দেখছেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে তারা কর্মক্ষেত্র ও ব্যবসায় নতুন সুযোগ লাভ করতে চলেছেন। অর্থ লাভের একটা ইঙ্গিত কিন্তু শিব পার্বতীর এই স্বপ্ন দিতে চলেছে। কোনো অবিবাহিত যুবক যুবতী আপনি যদি হয়ে থাকেন, শিবের স্বপ্ন দেখছেন, সেটাকে অত্যন্ত শুভ মনে করা হয়। আর এমন স্বপ্ন শীঘ্রই একটা বিবাহের সংকেত কিন্তু বহন করে। তো স্বপ্ন শাস্ত্র মতে স্বপ্নে আপনি শিবলিঙ্গের দর্শন করার পর আপনি অবশ্যই বলবো মন্দিরে যাবেন, শিবলিঙ্গের দুধ অর্পণ করবেন, আর এর ফলে আপনি শিবের যে আশীর্বাদ সেটা লাভ করবেন। আর যে স্বপ্ন আপনি দেখলেন নিজে নিজে, সেই স্বপ্ন আপনি যতক্ষণ সেই ফল আপনি না পাবেন সেটা কাউকে প্রকাশ করবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আপনি যদি এমন কোনো স্বপ্ন দেখছেন তাহলে অবশ্যই কমেন্ট করতে থাকুন। আর যদি অন্য কোনো স্বপ্ন দেখছেন আপনার জানতে খুব আগ্রহ আছে তাহলেও কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।